নমস্কার বন্ধুরা, সকলকে শুভ মকর সংক্রান্তির শুভেচ্ছা জানাই। সেই মতো আমাদের বাড়িতে কোনো রকম পূজা হয় না, তবে আমি পিঠে বানাই খাওয়ার জন্য। তো তোমাদের কার কার বাড়িতে পুজো এবং পিঠে হয় অবশ্যই কমেন্টে জানিও। আর বাপ আমার বাপের বাড়ির দিকে প্রত্যেক বাড়ি বাড়ি এবং বাপের বাড়িতেও এই পূজাটা তিন দিন ধরে হয়। তো খুব মজা করতাম বিয়ের আগে, তো এখন সেইভাবে যাওয়া হয় না সবসময়। তো এই দিনে মকর সংক্রান্তির দিনে আমি বাড়িতে বাড়ির ঠাকুরকে আমার মতো করে পূজা দিই। তারই কিছু সুন্দর মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানিও। তো বন্ধুরা দেখো, আমার বাড়ির ঠাকুরের কাছে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর এইদিকে দেখো ঠাকুর পুজো যা যা লাগবে সব এইদিকে ভালো করে ধুয়ে টুয়ে নিয়েছি। ফল আরে মিষ্টি, আরে একটু ফল মিষ্টি দিয়েই পূজা দেবো, আর একটু পায়েস বানাবো, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা কি করলে, কি কি করলে আজকের দিনটা অবশ্যই কমেন্টে জানিও। আর কাদের কাদের বাড়িতে পূজা আছে অবশ্যই জানিও। দেখো একটু আলপনা দেবো, তাই এখানে দেখো খড়ি মাটি ভিজিয়ে নিয়েছি।
তো বন্ধুরা ঠাকুরের কাছে আলপনা দিয়ে নিচ্ছি। আলপনাটা কেমন হচ্ছে অবশ্যই জানিও। আর ঠাকুরের জায়গাটা যেহেতু খুবই ছোট, তাই অল্প করেই একটু আলপনা দেব।
তো বন্ধুরা দেখো এখানে একটা মা লক্ষ্মীর পায়ের ছাপ করে নিচ্ছি।
তো বন্ধুরা দেখো ঘরের চৌকা একটু একটু করে আলপনা দিয়ে নিচ্ছি, কেমন হচ্ছে অবশ্যই জানিও।
বিয়ের আগে এই দিনটার জন্য আমি অপেক্ষা করতাম। আমার ভীষণ ভালো লাগে আলপনা দিতে, আর বাড়ির সমস্ত জায়গায় আলপনা দিতাম, এমনকি অনেকদের বাড়িতেও গিয়ে আমি আলপনা দিয়ে দিতাম। কারণ আমাদের ওইদিকে প্রত্যেক বাড়িতেই পূজা হতো, আর পূজাতে নিয়ম যে বাড়ির উঠান থেকে আরম্ভ করে সব জায়গায় আলপনা দেওয়া ভীষণ একটা ভালো লাগার আমার কাজ। আর এখানে তো সেই রকম কোনো নিয়ম বা পূজা আমাদের নেই, সেই কারণে আমি খুশি হয়েই প্রত্যেক বছর আমার বাড়িতে একটু একটু করে আলপনা দিই। তো আলপনাটা কেমন হচ্ছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও, আর তোমাদের কার কার বাড়িতে আজকে পূজা হলো সেটাও জানিও। আর এইদিকে দেখো আলপনা দেওয়ার পর আমি ফল কেটে নিয়েছি, ঠাকুর পূজায় যা যা লাগে সব কিছু রেডি করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ ফল কেটে নিয়েছি, একদিকে সন্দেশ বাতাসাও নিয়ে নিয়েছি, আর এদিকে ধূপ প্রদীপ জ্বেলে নিয়েছি, ফুলও নিয়ে নিয়েছি। এবার পূজা করে নেব আর পায়েসের ভোগটাও দিয়ে নেব। তো কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর এইভাবেই আমি প্রত্যেক বছর বাড়ির ঠাকুরকে পূজা দিই আজকের দিনটা। আর আমাদের যেহেতু কোনো রকম পুজোর নিয়ম কানুন নেই, তাই বামন টামন দিয়ে পূজা হয় না, আমি পূজা দিই। তো তোমরা কে কী করলে অবশ্যই জানিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দিও। আর আমার বাড়ির ভগবানকে কেমন লাগছে জানিও। বাই।